আজ তৈরি করব কাঁঠালের বড়া পিঠা। অনেক সময় দেখা যায় বাড়িতে পাকা কাঁঠাল আনলে যদি কাঁঠালটার ভিতরে একটু বেশি নরম হয় সেটা কেউ খেতে চায় না। তো নরম কাঁঠালটা দিয়েই কিন্তু আপনি খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার। পিঠা তৈরি করার জন্য প্রথমে লাগবে হচ্ছে পাকা কাঁঠাল। তো আমি কাঁঠাল দেখিয়ে কাঁঠালের রুয়াগুলো বের করে নেব। হাতে অবশ্যই কিন্তু একটু তেল মেখে নিতে হবে। আর এই যে রুয়াগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই নরম, তো এগুলা দিয়ে কিন্তু পিঠাটা বানালে বেশি ভালো হবে। তো কাঁঠালের রুয়া থেকে আমি কাঁঠালের আটিগুলো সরিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি নরম, তো আমি সবটুকু নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিলাম। একদম স্মুথলিভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি। যেরকম আপনারা মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে চিনিটা অ্যাড করবেন। পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর এক কাপ দিয়ে দিচ্ছি আটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে এখানে আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন, আবার চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। এটা একেবারেই রুচিসম্মত। এখন হাত দিয়ে সবকটা উপকরণকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁঠালের পরিমাণটা অনেকটাই দিয়েছি, তবে আপনারা চাইলে আর একটু কম দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু একদম সহজ, খেতে কিন্তু দারুণ মজার। খুব সুন্দর একটা আপনি ফ্লেভার পেয়ে যাবেন এই কাঁঠালের পিঠার মধ্যে। তো ডোটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে, একদম মানে স্মুথলি, কোনো রকম মানে গোটা গোটা যেন না থাকে বা জমাট বেঁধে না থাকে। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন এটা কতটা পাতলা বা কতটা ঘন। আর পিঠাটা যেভাবে বানাবেন এইভাবে কিছুটা পরিমাণ হাতে নিয়ে তারপর এভাবে একটু ছেড়ে দিতে হবে, আপনারা দেখেই বুঝে যাবেন। মানে একটু ছোট ছোট হয়ে যখন তেলের মধ্যে পড়বে এটা কিন্তু আর একটু ফুলে মানে বড় হয়ে যাবে। আমি এদিকে তেলটাও কিন্তু গরম করে তারপর এখন চুলার তাপটা একদম কম করে দিয়ে রাখলাম, কারণ এটা খুব দ্রুত একটা কালার চলে আসে। আর একটু ফাঁকা করে তারপরে দিবেন, কারণ এটা কিন্তু ফুলে যায়। তো আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি একসাথে করে। অনেক সহজে এই পিঠাটা তৈরি করা। আর দেখবেন যখনই এটা একটু ভাজা হবে তখন এটা ফুলে যাবে। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর দেখা যায়। যারা কাঁঠাল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু এই পিঠাটা ট্রাই করবেন। আমি সুন্দর একটা কালার করে ভেজে নেব। অনেক বেশি সফট হয় এই পিঠাটা। উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো এখন আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। আমার এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই কমেন্ট করে পাশে থেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তৈরি হয়ে গেল কত সহজে কাঁঠালের বড়া পিঠা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।